ফনা তুলে বসে আছে। এই যে চন্দ্রবোড়াগুলো সব চলে গেল। ভালো লাগলে অতি অবশ্যই শেয়ার করবেন। নমস্কার বন্ধুরা, তিন দিন ধরে লাগাতার বৃষ্টি হচ্ছে, জীবনযাপন বিপর্যস্ত, গরিব মানুষের প্রচুর ক্ষতি হয়েছে, চাষবাসের ক্ষতি হয়েছে, আর আমরা আমাদের কাজে লেগেই রয়েছি। তো সাপ ছাড়তে এসেছি জঙ্গলে আজকে, কারণ খুবই অসুবিধার মধ্যে, যার জন্য সাপ ছাড়তে হয়েছে। আর কেন সেটা জানাবো অতি অবশ্যই, কারণ গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, আবার বৃষ্টি আসবে, তো সাপ ছাড়তে ছাড়তেই কথা বলবো। তো সবার প্রথম তিনটে রাসেল ভাইপার আছে। এই বৃষ্টির দিনে রাসেল ভাইপারগুলোকে নিয়ে খুব অসুবিধা হচ্ছিলো, তো রাসেল ভাইপারগুলোকে আগে রিলিজ করব, এবং একটা কেউটে আছে সেটাও দেখাবো, এর মধ্যে কেউটেটা আছে। তো আমাদের কাছে আজকে অবধি সময় আছে, কারণ হচ্ছে কালকে মহারাষ্ট্রে যাব। এখানে বৃষ্টির মধ্যে আমার পশ্চিমবঙ্গে তেমন কোনো কাজ নেই, যার কারণে। দেখুন এই হচ্ছে রাসেল ভাইপার, আর এই হচ্ছে কেউটে ফনাদারি। দেখুন এই যে ফনা তুলছে, দেখুন ফনা তুলে বসে আছে। আর ওই হচ্ছে দেখুন কিভাবে অ্যাটাক করে যাচ্ছে সমানে, দেখুন দেখুন। আর ওই হচ্ছে চন্দ্রবোড়া, ছেড়ে দেবো, দেখুন অ্যাটাক। এই যে চন্দ্রবোড়াগুলো সব চলে গেল। তো ভালো লাগলে অতি অবশ্যই শেয়ার করবেন। আমরা এই প্রাণীগুলোকে সবসময় বাঁচাবার চেষ্টা করছি, এই জন্য আমরা বৃষ্টি বাদল ঝড় বৃষ্টি আমরা কিচ্ছু ইয়ে করছি না, সবসময় বাঁচাবার চেষ্টা করছি। তো অতি অবশ্যই শেয়ার করবেন। আর জল বৃষ্টির মধ্যে তেমনভাবে আর সাপ দেখা যাবে না, কারণ ওয়েদার ঠান্ডা হয়ে গেছে। আর পশ্চিমবঙ্গে আমার তেমন কোনো কাজ নেই, এখানে যখন থাকি রেস্কিউ করি, আগে ভিডিওতে বলেছি বাইরে আমরা কাজে যাই পয়সার জন্যই, ওই পয়সাগুলো এনেই এখানে এইসব প্রাণীগুলোকে বাঁচাতে পারি। তো কালকে আমি আবার বেরিয়ে যাচ্ছি, নিশ্চয়ই ওখানে গিয়ে আপডেট দেবো এবং আরও কিছু ভিডিও আসবে, তাতেও জানতে পারবেন। তো বন্ধুরা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, জয় বাংলা, জয় পশ্চিমবঙ্গ।